বর্তমান আধুনিক যুগে এসে নারীকে পুরুষের থেকে পিছিয়ে রাখা হয় অনেক দেশে। কন্যা সন্তানের আগমন রুখতে ভ্রূণ হত্যা, আবার অনেক সময় শুধুমাত্র কন্যা হওয়ার অপরাধে সদ্যজাত শিশুকে আস্তা করে ফেলে দেওয়ার সংবাদও শিরোনাম কেড়ে নেয়। এখনও কান পাতলেই নারী ধর্ষণ, খুন কিংবা বধূ নির্যাতনের খবর। এই অন্ধকারের বিপরীতেই আছে ভারতের রাজস্থানের এক গ্রাম। সেখানে কন্যা সন্তান জন্ম নিলেই ১১১টি চারাগাছ রোপণের নিয়ম রয়েছে। রাজস্থানের পিপলান্ত্রি গ্রামে কন্যা সন্তানের গুরুত্ব বোঝানোর জন্য বহু বছর ধরে এই প্রথার প্রচলন রয়েছে। একে বলা হয় পিপলান্ত্রি মডেল। শীর্ষ আদালতে ওঠে এই মডেলের বিষয়, যেখানে বলা হয় এই উদ্যোগ সত্যি গর্বের বিষয়। এই গ্রামে বেশি পরিমাণ মাটি খননের ফলে পরিবেশ বিপন্ন হয়, আর সেই কারণেই এখানে কন্যা সন্তান জন্মানোর পরেই ১১১টি গাছ লাগানো হয়, তাতে পরিবেশের ভারসাম্য রক্ষা পায়। এখানে কন্যা সন্তানের সঙ্গেই পাল্লা দিয়ে বাড়তে থাকে সবুজ, মাটি থেকে মাথা চাড়িয়ে দেয় সবুজ ডালপালারা। এখনও পর্যন্ত ১৪ লক্ষ গাছ লাগানো হয়েছে এইভাবে। এই অভিনব উদ্যোগ নেওয়ার ফলে কন্যা ভ্রূণ হত্যার নিষেধাজ্ঞায় লিঙ্গ সাম্য রক্ষা করা সম্ভব হয়েছে। এমনকি এই অঞ্চলে মহিলাদের সংখ্যাও বেড়েছে বহুগুণ। ১৫ বছর আগে এই নিয়ম চালু করেছিলেন গ্রামের তৎকালীন প্রধান শ্যামসুন্দর পালিওয়াল। তার মেয়ে কিরণ রিহাইড্রেশনের শিকার হয়ে মাত্র ১৮ বছর বয়সেই প্রয়াত হন। কন্যাহারা বাবা মেয়ের স্মৃতিরক্ষায় এই রীতির প্রচলন করেন, যা পরবর্তী সময়ে সকলে গ্রহণ করে।